হরে কৃষ্ণ হরে রাম, আমার শতকোটি প্রণাম। আমি আজকে শিব পুজো করেছি, প্লাস আমার গোবিন্দ সেবা তো আমি প্রত্যেক দিনই দিই, আজকেও দিয়েছি। এই যে দেখুন আমি পুজো দিয়েছি, আর পাশেই আমি শিবের আজকে উপোস থেকে আমি শিবের মাথায় জল ঢেলেছি। আজকে আমি একটা গল্প শোনাবো আপনাদের, যে পবিত্র গীতায় জ্ঞান কে বলেছে আর বিশ্বরূপী কখন দেখিয়েছিল মহাভারতে, সেই কথা নিয়ে আমি একটু আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে বিশ্বরূপের ছবি দেখুন, আমি বিশ্বরূপের বর্ণনাও করব। পবিত্র গীতায় জ্ঞান ওই সময় বলা হয়েছিল যখন মহাভারতের যুদ্ধ শুরু হতে চলেছে। অর্জুন যুদ্ধ করতে মানা করে দিয়েছিল। যুদ্ধ কেন হচ্ছিল? এই যুদ্ধকে ধর্মযুদ্ধের সংজ্ঞা দেওয়া যায় না, কারণ এখানে দুই পরিবারের সম্পত্তির বিতরণের বিষয় ছিল। কৌরব ও পাণ্ডবদের সম্পত্তি ভাগ হচ্ছিল না, কারণ কৌরবেরা পাণ্ডবদের প্রাপ্য অর্ধেক রাজ্য দিতে মানা করে দেয়। দুই পক্ষের সালিসি করার জন্য শ্রীকৃষ্ণ তিনবার শান্তিদূত হয়ে যান, কিন্তু দুই পক্ষই নিজেদের সিদ্ধান্তে অটল থাকে। শ্রীকৃষ্ণ যুদ্ধের ক্ষয়ক্ষতি সম্পর্কে পরিচিত করাতে গিয়ে বলেন, না জানি কত বোন বিধবা হবে, কত বাচ্চা অনাথ হবে, মহাপাপের অতিরিক্ত কিছুই পাবে না। যুদ্ধে না জানি কে মরবে আর কে বাঁচবে। তৃতীয়বার যখন শ্রীকৃষ্ণ মধ্যস্থতা করার জন্য যান, তখন নিজের নিজের পক্ষের সৈনিক ও রাজাদের তালিকা দেখিয়ে বলেন, আমার পক্ষে এত রাজা, ওই পক্ষে অত রাজা। শ্রীকৃষ্ণ দেখেন দুই পক্ষই অটল, যুদ্ধের জন্য প্রস্তুত। তখন শ্রীকৃষ্ণ আরেকবার শেষ চাল দেওয়ার চিন্তা করেন, যাতে যুদ্ধ না হয়। শ্রীকৃষ্ণ চিন্তা করেন, পাণ্ডব আমার আত্মীয় হওয়ায় কারণে জেদ ছাড়ছে না, যে কৃষ্ণ যখন আমাদের সঙ্গে আছে বিজয় আমাদেরই হবে। কারণ শ্রীকৃষ্ণের বোন সুভদ্রার বিবাহ অর্জুনের সঙ্গে হয়েছিল। তাই শ্রীকৃষ্ণ বলেন, একদিকে আমি থাকব, অন্যদিকে আমার সর্বসেনা থাকবে। সেই সাথে প্রতিজ্ঞা করছি আমি হাতিয়ার উঠাবো না। এই কথা শোনার পরে পাণ্ডবেরা পায়ের নিচের মাটি সরে যায় এবং চিন্তা করে আমাদের পরাজয় নিশ্চিত। এই ভেবে পাঁচ ভাই সলা পরামর্শ করতে সভার বাইরে চলে যান। কিন্তু কিছু সময় পরে শ্রীকৃষ্ণকে বাইরে আসার জন্য প্রার্থনা করেন। শ্রীকৃষ্ণকে পঞ্চপাণ্ডব বলেন, হে ভগবান, আমাদের পাঁচ ভাইয়ের জন্য পাঁচটি গ্রাম দিতে বলুন, আমরা ভাই ভাইয়ের মধ্যে যুদ্ধ চাই না।
আমাদের সম্মানও থেকে যাবে, আর আপনিও চান যুদ্ধ না হোক, তাও পূর্ণ হবে। পাণ্ডবদের এই কথায় শ্রীকৃষ্ণ খুবই প্রসন্ন হন এবং ভাবেন এবার হয়তো অশুভ সময় শেষ হলো। সভায় তখন শুধু কৌরব ও তাদের সমর্থকরা উপস্থিত ছিল। শ্রীকৃষ্ণ বলেন, দুর্যোধন, যুদ্ধটা মনে হয় এড়ানো গেল। আমারও এই ইচ্ছা ছিল আপনি পাণ্ডবদের 5টি গ্রাম দিয়ে দেন। তারা বলেছে আমরা যুদ্ধ চাই না। দুর্যোধন বলে, সূচাগ্র মানে একটা সূচের আগায় যতটুকু জায়গা পাণ্ডবদের তাও দেব না। জমি যদি দিতে হয় তাহলে যুদ্ধের জন্য কুরুক্ষেত্রের ময়দানে যেন চলে আসে। এই কথায় শ্রীকৃষ্ণ খুব রেগে গিয়ে বলেন, দুর্যোধন, তুই মানুষ নয়, শয়তান। কোথায় অর্ধেক রাজ্য আর কোথায় 5টি গ্রাম? আমার কথা শোন, 5টি গ্রাম দিয়ে দে। শ্রীকৃষ্ণের এই কথায় দুর্যোধন রেগে যান এবং সভায় উপস্থিত যোদ্ধাদের আদেশ দেন, শ্রীকৃষ্ণকে বন্দী করে কারাগারে নিক্ষেপ করো। আদেশ পাওয়ার সাথে সাথে সৈনিকরা শ্রীকৃষ্ণকে চারিদিক দিয়ে ঘিরে ধরে। তখন শ্রীকৃষ্ণ নিজের বিরাট রূপ দেখান। সর্বযোদ্ধারা তখন ভয়ে চেয়ারের নিচে লুকিয়ে পড়ে এবং তার শরীরের তেজ প্রকাশে সকলের চোখ বন্ধ হয়ে যায়। তখন শ্রীকৃষ্ণ ওখান থেকে চলে যান। উপরোক্ত বিরাট রূপ দেখানোর প্রমাণ সংক্ষিপ্ত মহাভারতে গীতা প্রেস যে কৌরবদের সভায় শ্রীকৃষ্ণ নিজের বিরাট রূপ দেখিয়েছিলেন, আবার এখানে যুদ্ধের ময়দানে বিরাট রূপ শ্রীকৃষ্ণের শরীরে প্রেতবৎ প্রবেশ করে কাল নিজের বিরাট রূপ দেখান। কাল দেখিয়েছিল, না হলে এটা বলতো না যে তুই ছাড়া অন্য কেউ এই বিরাট রূপ আগে কখনো দেখিনি। কেননা শ্রীকৃষ্ণ নিজের বিরাট রূপ কৌরবদের সভায় পূর্বেই দেখিয়েছিলেন। দ্বিতীয়ত এটা প্রমাণিত হলো যে পবিত্র গীতায় জ্ঞানদাতা কাল ব্রহ্ম নিরঞ্জন, শ্রীকৃষ্ণ নয়। কারণ শ্রীকৃষ্ণ আগে কখনো বলেননি যে আমি কাল, এবং পরেও কখনো বলেননি আমি কাল। শ্রীকৃষ্ণ কাল হতে পারে না, কারণ শ্রীকৃষ্ণের দর্শন পাওয়ার জন্য দূর দূরান্তের স্ত্রী পুরুষরা সর্বদা ব্যাকুল হয়ে থাকত।
এই প্রকার শ্রীকৃষ্ণের পূর্ব ভক্তির শক্তি থেকে সিদ্ধি যুক্ত ছিলেন। উনিও নিজের সিদ্ধিশক্তি থেকে নিজের বিরাট রূপ প্রকট করেছিলেন, যা কালের তেজময় শরীর বিরাট রূপ থেকে কম তেজময় ছিল। তৃতীয়ত, এটা প্রমাণ হল যে পবিত্র গীতায় জ্ঞান বলা প্রভু কাল হাজার বাহুযুক্ত, অর্থাৎ হাজার হাত যুক্ত এবং শ্রীকৃষ্ণ বিষ্ণুর অবতার ছিলেন, যিনি তার চার ভুজা যুক্ত। শ্রী বিষ্ণু 16 কলাযুক্ত এবং জ্যোতি নিরঞ্জন কাল হাজার কলাযুক্ত। যেমন একটি বাল্ব 60 ওয়াট এর ও একটি বাল্ব 100 ওয়াট আলো দৃষ্টি বাল্ব থেকেই পাওয়া যায়, কিন্তু দুটোর আলোর মধ্যে অনেক পার্থক্য থাকে। ঠিক এই প্রকার দুই প্রভুর শক্তি ও বিরাট রূপের তেজ ভিন্ন ভিন্ন ছিল। এই তত্ত্বজ্ঞান প্রাপ্ত হওয়ার পূর্বে গীতা পাঠ করা মহাত্মাদের এই দাস প্রশ্ন করতেন, যুদ্ধের প্রথমে ভগবান শ্রীকৃষ্ণ তিনবার শান্তির দূত হয়ে গিয়েছিলেন এবং বলেছিলেন যুদ্ধ করা মহাপাপ। কিন্তু যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে স্বয়ং মানা করে বলছেন, হে দেবকীনন্দন, আমি যুদ্ধ করতে চাই না, সামনে দাঁড়ানো আত্মীয় স্বজন এবং নাতি সৈনিকদের বিনাশ দেখে আমি অটল সিদ্ধান্ত নিয়েছি যে যদি তিন লোকের রাজ্য প্রাপ্ত করি তাহলেও আমি যুদ্ধ করব না। আমি চাই আমাকে নিরস্ত্র দুর্যোধনেরা তীর বিদ্ধ করে হত্যা করুক, যাতে আমার মৃত্যুতে যুদ্ধ হওয়া বিনাশ ও পাপ থেকে সবাই বেঁচে যায়। হে কৃষ্ণ, আমি যুদ্ধ না করে ভিক্ষার অন্ন খেয়ে জীবন নির্বাহ করা উচিত মনে করি। হে কৃষ্ণ, নিজের লোকেদের মেরে তো পাপই হবে। আমার বুদ্ধি কাজ করা বন্ধ করে দিয়েছে। আপনি আমার গুরু, আমি আপনার শিষ্য। যা আমার পক্ষে হিতকর সেই পরামর্শ দিন। কিন্তু আমার মনে হয় না যে আপনার কোনো পরামর্শই আমাকে যুদ্ধের জন্য রাজি করাতে পারবে, অর্থাৎ আমি যুদ্ধ করব না।
শ্রীকৃষ্ণের শরীরে প্রবেশ করে কাল বারবার বলছে, হে অর্জুন, ভীরু কাপুরুষ হয়েও না, যুদ্ধ করো। যদি যুদ্ধে মারা যাও তাহলে স্বর্গপ্রাপ্তি হবে, আর যদি জয়ী হও তাহলে পৃথিবীর রাজ্য ভোগ করবে, ইত্যাদি ইত্যাদি বলে এমন ভয়ঙ্কর বিনাশ করিয়ে দিলেন যা আজ পর্যন্ত কোনো সন্তু, মহন্ত ও সভ্য লোকেদের চরিত্রে খুঁজলেও পাওয়া যায় না। তখন ওই অজ্ঞানী ভক্তরা বলে আসছেন যে অর্জুন ক্ষত্রিয় ধর্ম ত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছিল, এতে ক্ষত্রিয়দের হানি বা ক্ষতি এবং শূরবীরতা চিরকালের জন্য সমাপ্ত হয়ে যেত। অর্জুনকে ক্ষত্রিয় ধর্ম পালন করানোর জন্য শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধ করিয়েছিলেন। প্রথমে তো আমিও এই অজ্ঞানীদের কাহিনী শুনে চুপ করে হয়ে যেতাম, কারণ তখন আমারও জ্ঞান ছিল না। হরে কৃষ্ণ, আমার শতকোটি প্রণাম আপনাদের। আপনারা ভালো থাকুন আর আমার ভিডিওটা লাইক শেয়ার করবেন। আমি আবার ভিডিও বানাবো।